সিদ্ধ করবে আমার একমাত্র কন্যা, তার জন্য একটু আপনারা বিশ্রাম করুন।
নিশ্চয় সময় তো লাগবে, সেটা আর বলার তো ব্যাপার নেই। আচ্ছা আমরা একটু বিশ্রাম করি নাকি? তাই আমরা বিশ্রাম করি।
হ্যাঁ, আপনারা একটু বিশ্রাম করুন। কোথায় গো? চেয়ে দেখো, চেয়ে দেখো, ওই যে দুটি অতিথি এসেছে আমাদের ঘরে। আজ তারা কি বলতে চায় জানো? তারা একাদশী করেছে ব্রত, অষ্টলৌহ তণ্ডল নিয়ে এসেছে।
কি বলতে চাই?
কোন অবিবাহিতা নারী যদি সরলভাবে সুন্দর করে সিদ্ধ করিতে পারে তাহলে তারা ব্রত পালন করিবে।
অবিবাহিত নারী এই অষ্টকুণ্ডা লোহার কলাই রন্ধন করে দেবে, এটা তো কখনো সম্ভব নেই গো।
হ্যাঁ গো, কিন্তু তারা যদি ফিরে যায় আমাদের যে অমঙ্গল হবে গো।
আমি জানি আমাদেরকে অপমান করবে বলে এই লোহদণ্ডল আমাদের হস্তে তুলে দিয়েছি। লোহার দণ্ডল কখনো সিদ্ধ হয় তাকে জিজ্ঞেস করো।
হয়ে যাক অপমান, যখন আমাদেরকে দিয়েছে নিশ্চয় এর মধ্যে কোনো গুপ্ত রহস্য লুকিয়ে আছে।
বেশ, যদি তাই সত্য হয় তাহলে আমি তো পারবো না।
তাই আমি বলছি
আমার মা বেহুলাকে ডেকে আমি তাকে বলে দেব।
বেশ, তুমি তাই করো, তাই তাই করো।
কোথায় কে আছে বেহুলাকে পাঠিয়ে দাও। জানো মা জানো, আজ বাইরে থেকে দুই অতিথি এসেছে, অগ্নি পরীক্ষা নেবে আমাদের উজানি নগরীর। তাই অগ্নি পরীক্ষায় তোমায় যে জয়ী হতে হবে মা। আমার হস্তে রয়েছে লোহাদণ্ডল, অষ্টগুন্ডা লোহার কলাই, তোমাকে রন্ধন করে দিতে হবে, সেই অতিথির সেবার প্রয়োজন।
হ্যাঁ রে মা, হ্যাঁ মা, হ্যাঁ।
এ কি বলছো বাবা? আমি কোনোদিন চোখেও দেখিনি, কর্ণও শুনিনি সে লোহার কলাই সিদ্ধ হয়।
কিন্তু রে মা, তুই যদি লৌহকটুন্ডল সিদ্ধ করে না দিস তাহলে মান সম্মান সকল কিছু আমার ধুলোয় মিশে যাবে, ফিরে যাবে অতিথি হয়ে। রাজপ্রসাদে সকালে বলবে বাচস্পতি সদাগরের একমাত্র কন্যা তুই একটিবার সতীত্বতার দিয়ে জীবন দিয়ে যেমন করে হোক একটিবার সিদ্ধ কর মা, তুই পারবি।
বাবা, আমি নিজে গৃহে থেকে কোনো অতিথিকে ফিরে যেতে দেব?
হ্যাঁ,
সন্তানের কাজ হচ্ছে মায়ের নিচু মাথা উঁচু করা। আমার হস্তে তুলে দাও, আমি চেষ্টা করে দেখব।
দাও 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 মেনকা এই মুহূর্তে আমার মাকে তুলে দাও অষ্টমী লৌহটন্ডল।
তুমি তো আমায় বলেছ আমার যখন স্মরণ করবে আমি তোমার ডাকে সাড়া দেব। তাও মা, আমায় যে অনেক বড় পরীক্ষা নিতে চলেছে গো, আমি কখনো শুনিনি, কখনো দেখিনি মা লোহার কলাই সিদ্ধ হয়। আমি মাকে স্মরণ করব। ও কোথায় ভুলে মনসা দেবী গো, দয়া করো আমারে। ও মা গো, আরে নম মনসা দেবী মা, নম নারায়ণী। ও গো বিপদ কালে রক্ষা করো মা নাগের জননী। মা দেখা দাও, মা দেখা দাও। ওগো সাথী কুণ্ড কষ্ট করি পুরে হলো ছাই, তবু অনাসিত হলো লোহার কলা। আমি কেমন করে অপর গর্ব বৌদি জানিলে পরে করবে উপহার, ওগো তার কারণে মাগো হইব বিনা। মা, আমি যদি না পারি আমার ছয় বৌদি আমার লাশ করে দেবে। ওগো ছয় দাদা জানিলে পরে ফুলের কান্ডারে, ওগো তার কারণে মাগো গলায় দেব দড়ি। মা দেখা দাও, মা দেখা দাও। মা
বেহুলা, বেহুলা, ওরে বেহুলা, আমায় তুমি কেন স্মরণ করেছো?
মা দেখা দিয়েছো মা। ওগো মা, আমার বাড়িতে অতিথি এসেছে গো জননী।
বলো বেহুলা। ও, তোমার বাড়িতে অতিথি এসেছে?
হে মা, তারা নাকি লোহার কলায় সিদ্ধ করব আমি, তারপরে তারা ভোজন নেবে গো মা।
ও,
আমি কেমন
নাহি করে বিলম্ব, এই তোমার সতীর পরীক্ষা তুমি দিতে হবে, অন্তিম হতে হবে। তাই শোনো, কাঁচা হাড়ে কাঁচা বস্ত্র কাঁচা অনরে জেলে মনসার নামে নিয়ে করো তুমি সিদ্ধ, নিশ্চয় প্রণয় আবার লোহার কলে সিদ্ধ হবে মা, আমি তোমার সহায় হয়ে থাকবো।
তাই হবে জননী,
তাই হবে।
ওগো মা মনসার নামে আমি করিলাম রন্ধন, ওগো রন্ধন করায় ওগো মা হলো সমাপন। ওগো পাল্লি গেলে ধ্বনি। ও বাবা, মা দেখো তো বাবা,
বেহুলা সিদ্ধ সিদ্ধ হয়েছে, দেখো তো, অতি চমৎকার। মারে কি করেছি তোমায় আমি কি বলবো বুঝতে পারি না। জামা যাও, একটু তুমি বিশ্রাম করো।
তাই হবে বাবা।
এসো মা, কোথায় অতিথি?